তো মেয়েদেরকে আমি বলবো যে আপনি যদি আপনার সতীত্বর হেফাজত চান, আপনি যদি এইডস মুক্ত হয়ে থাকতে চান, আপনি যদি মনে করেন যে আমার স্বামীর ঠুট শুধুমাত্র পবিত্র জায়গা থেকেই ঘুরে আসবে, আমার স্বামীর শরীর শুধু পবিত্র জায়গা থেকে ঘুরে আসবে, তাহলে আপনি আরেকটা বিবাহের ব্যবস্থা করে দেন যদি চাই। আর যদি না চাই তাহলে আমি জোর করবো না, দরকার নেই। তা দেখেন আমার দুই আহলিয়া আলহামদুলিল্লাহ একসাথে খানা খাচ্ছি, একসাথে রান্নাবাড়ি করে, খুবই একজন অসুস্থ হলে আমার কোনো টেনশন হয় না। আমার বন্ধুরা আসে, ভাই বউ অসুস্থ তাড়াতাড়ি যেতে হবে, কি জন্য আমি ছাড়া পানি দেওয়ার কেউ নাই। আমাকে যদি আমার বউ বলে অসুস্থ, আমি বললাম এক কাজ করো, ওকে একটু কও পানি গরম করে দিতে। আমি কোনো নারীদের বিরুদ্ধে না, আমি নারীদেরকে অনেক ভালোবাসি, আপনি বিশ্বাস করবেন আমি নারীদের প্রতি কি পরিমাণ যে নারীদেরকে আমি মূল্যায়ন করে আপনাদের বুঝাতে পারবো না। আমার ব্যথা লাগে একজন নারী ডিভোর্স হয়ে বাড়িতে পড়ে থাকে, আর সেই নারী আরেকজন ঢেল মারে, কিন্তু বিয়ে করতে চায় না। আজীব কথাবার্তা। দেখেন বিধবা নারী সে যদি মাসনা হয়ে যায়, বললাম তো এখন যদি আমার কাছে এক হাজার না এক লক্ষ যদি বিধবা নারীরা এই কথা বলে যে আমরা মাসনা হতে তৈরি আছি, আমি এক মাসের মধ্যে এক লক্ষ বিধবা নারীর ঘর তৈরি করে দিতে পারবো। আমাদের কাছে লোক আছে না? আপনি তৈয়ার নাই? কে কে তৈয়ার আছেন যে অসহায় মেয়েকে আমি বিবাহ করবো ইনশাআল্লাহ? মাশাআল্লাহ। অনেকে বলে হুজুর আমার টাকা নাই, তো তুই গার্লফ্রেন্ডের পিছনে খরচ করা টাকা কই পাও? গার্লফ্রেন্ডের পিছনে টাকা খরচ হয় না? যে বিশ্বাস না হয় মোবাইল কোম্পানি লাগ জিজ্ঞাসা করেন যে ভাই গার্লফ্রেন্ডের পিছনে কত হাজার কোটি। একবার আমি এক মোবাইল কোম্পানি লাগ জিজ্ঞাসা করছিলাম যারা মোবাইলে কাজ কাম করে, আমি আচ্ছা বলো তো এই নোংরা কাজে, এবং আমাদের বাংলাদেশে ইমু সেক্স বলতে একটা জিনিস আছে, ইমুসে ভিডিও কলে সেক্স করে, আমি বললাম এটাতে বাংলাদেশে কত টাকা ব্যয় হয়? কয় প্রতিদিন বাংলাদেশে ইমু সেক্সের পিছনে এবং সেক্সি কনভারসেশনের পিছনে বাংলাদেশে প্রতি মাসে সাড়ে প্রতিদিন সাড়ে তেরো কোটি টাকা খরচ হয়। কত কোটি টাকা? সাড়ে তেরো কোটি টাকা। আর একজন বলল তোর হিসাব ভুল, এটা আমরা করছিলাম ঘন্টায়। ঘন্টায় কত টাকা খরচ হয়? সাড়ে তেরো কোটি টাকা খরচ হচ্ছে। যদি ঘন্টা হয়তো বারো হলে হিসাব দেন, প্রতিদিন একশো কোটি টাকা খরচ হয় শুধু অবৈধ সম্পর্কের কারণে। নারীদের একটা উপকার কি দেখেন, আপনি যদি আপনার স্বামীকে আরেকটা বিবাহ দেন, আমি বলতেছি না আপনারা সবাই দিয়ে ফেলেন, কিন্তু ধরেন আপনার স্বামী যদি কেউ বলেন দেন দেখো আমি তোমাকে নিয়ে খুব খুশি আছি, মনে করবেন আমার তাদের জন্য বয়ান না। কিন্তু যেই পুরুষটা নর্তকীর কাছে যায়, আমি মাঝে মাঝে চিন্তা করি পাগল নাকি মেয়েরা, আপনার স্বামী জানেন একটু আগে কোথায় গেছিল? এমন একটা পতিতার কাছে গিয়েছিল একটু আগে, যে সে যাওয়ার আগে একজন একবার রাস্তার নোংরা নাক নাস্তিক একটু আগে থেকে গেছে একশো টাকা দিয়ে, আপনার হাজবেন্ডও ওই নারীর ওই নোংরা পেশাবখানায় যায় চুমা দিয়ে আসছে, ওই ঠুটের বাদায় নিয়ে এসে আবার আপনার সাথে লাগাচ্ছে।
এইরকম সমাজের পঁচাশি পার্সেন্ট মেয়ে, পঁচাশি পার্সেন্ট পরিবার তার পতিতার আইঠু খায়। কিন্তু আপনি যদি বলতেন যে দেখো তুমি সত্যি কথা বলো তো, আমাকে দিয়ে কি তুমি পুরো স্যাটিসফাই, মানে তোমার আর একটা চাহিদা হয় কিনা, তুমি কোনো ভয় করো না, অভিনয় করেন না। যদি বলে হ্যাঁ আমার একটা দরকার, তো আসো আমরা হিসাব নিকাশে বসি, তুমি আসলে পারবা কিনা, তুমি পারবা, ঠিক আছে চলো একটা বিবাহ করো, খবরদার আমাকে কথা দাও, তোমার লাগলে আমি চারটা হালাল নারী তোমাকে দিব, কিন্তু খবরদার কোনোদিন অন্যায় জায়গা থেকে আসবা না। কারণ কি, লাইফ চলতেছে আমাদের দেশে, বলেন এই সরাসরি হয় কেমনে, বলেন আমাদের দেশের পরিস্থিতি কেমন? একজন আমেরিকা থেকে আসতেছে, আম্মা আমার এইডস হয়েছে, বাবা তুমি দেশে আসো না, কি জন্য? তুমি দেশে আসলে আমার দেশে সবার হয়ে যাবে। কি জন্য হয়ে যাবে? তুমি যদি দেশে আসো তাহলে আমার বাড়ির চাকরানির আগে হবে, আর চাকরানি যদি হয় তোমার বাপেরও হবে, আর তোমার বাপের হলে মনে করবে আমার হবে, আর আমার হলে গ্রামে সবার হয়ে যাবে। এই হলো আমাদের সমাজের অবস্থা। এটা হলো কি, যদিও কথাগুলো তিক্ত, কিন্তু আপনার সমাজে তাকান, তাহলে আমি নারীদেরকে বলবো আপনি আপনার স্বামীর সাথে কি করেন, চুক্তিবদ্ধ হন যে আমার দুই হাতে হাত দেন, আপনাকে আমি ভাই এটুক মনে রাখেন, হারাম জিনিস যদি আপনি কি করেন বান্ধে রাখেন, হালাল জিনিস সে কিন্তু হারাম খাবেই। একটা লোক চারটা রুটি খাইতো প্রত্যেক দিন, দুইটা চুরি করে খাইতো আর দুইটা কিনে খাইতো। এখন দোকানদার বলতেছে কি যে এই ও আমার রুটি চুরি করে খায়, ওর কাছে বন্ধ। তো পরের দিন ওকে বিক্রয় করে বন্ধ করে দিছে। এর পরের দিন ওই বেটা প্রতিদিন চারটা রুটি চুরি করে খায়। মহতারাম হাজিরিন, তো মেয়েদেরকে আমি বলবো যে আপনি যদি আপনার সতীত্বর হেফাজত চান, আপনি যদি এইডস মুক্ত হয়ে থাকতে চান, আপনি যদি মনে করেন যে আমার স্বামীর ঠোঁট শুধুমাত্র পবিত্র জায়গা থেকেই ঘুরে আসবে, আমার স্বামীর শরীর শুধু পবিত্র জায়গা থেকে ঘুরে আসবে, তাহলে আপনি আরেকটা বিবাহের ব্যবস্থা করে দেন যদি চাই। আর যদি না চাই তাহলে আমি জোর করবো না, দরকার নেই। কিন্তু আপনি স্বামীর সাথে বলেন। এখন বলেন হুজুর আমার স্বামী চায় না, বাকি সবাই চায়। এটা সব আমাদের দেশের কিছু মহিলারা কিছু ভুল ধারণা আছে। এক নম্বর কি জানেন, সারা দেশের লোক খারাপ কিন্তু আমার স্বামী খুব ভালো, বুঝতে পারছেন? দ্বিতীয় নম্বর এটা ভাবে যে আপনি যে বলতেছেন এটা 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 হলো অমুকের তো অমুকের তা, কিন্তু আমারটা না, আমারটা খুব ফ্রেশে আছে। তাহলে পঁচাশি পার্সেন্ট মানুষ জেনা করে, আপনি কি করে বুঝলেন যে আপনারটা নাই ওখানে? এই জন্য আপনারটাকে আপনি হেফাজত নিজে করেন, আন্দাজ এরকম মনে করেন, এটা মেয়েদের উপকার। তা দেখেন আমার দুই আহলিয়া আলহামদুলিল্লাহ একসাথে খানা খাচ্ছি, একসাথে রান্নাবাড়ি করে, খুবই একজন অসুস্থ হলে আমার কোনো টেনশন হয় না। আমার বন্ধুরা আসে, ভাই বউ অসুস্থ তাড়াতাড়ি যেতে হবে, কি জন্য আমি ছাড়া পানি দেওয়ার কেউ নাই। আমাকে যদি আমার বউ বলে অসুস্থ, আমি বললাম এক কাজ করো ওকে একটু কও পানি গরম করে দিতে, সহজ। আমি কত ফ্রি হয়ে গেছি জানেন? দুই বউ এক জায়গায় আছে মানে কি বলেন তো, আর কি যেন কমপক্ষে পরকিয়া করতে পারবে না, একজন করলে আর একজন ধরা খেয়ে যাবে, পাহারাদার রেখে দিছি, বুঝতে পারছেন? আর যদি আমার একটা বউ থাকতো আমি চলে যেতাম। এখন ছেলেরা তো আর মাকে পাহারা দিতে পারে না, পারে? এখন আর এক বউ যদি বলে যে তুই উল্টা পাল্টা করলেই কিন্তু আমি বলে দেবো, তো পার্মানেন্ট পাহারাদার রাখছি আমি আমার বাড়িতে, যে এক বউকে আর এক বউ কি দিবে বলেন? অনেক আছে না, স্বামীর অফিসে যায় আর ফ্রেন্ডকে ডেকে নিয়ে এসে সারাদিন থাকে, স্বামী অফিসে আসার আগে আবার কি করে যায়, আবার স্বামীকে সারাদিন চ্যাটিং করে, তুমি কোথায়, কি খেয়েছো? স্বামী সবাইকে খুশি করে বলতেছে আমার বউ মাঝে মাঝে এমন হয়ে যায়, এত রোমান্টিক হয়ে যায় যে সারাদিন খোঁজ নেয়, তুমি জানো না ও সারাদিন খোঁজ নিয়েছে যে তুমি আসতেছো কিনা। এটা ভাই দুনিয়ার বাস্তবতা, আমাদের কাছে নারীরা বলতেছে। তো এই জন্য ভাই নারীদেরকে বলতেছে আপনি এটাতে রাগ করেন না, আমি কোনো নারীদের বিরুদ্ধে না, আমি নারীদেরকে অনেক ভালোবাসি। আপনি বিশ্বাস করবেন যে আমি বলি তো যে আমার মাঝে মাঝে মনে হয় আমি যদি খলিফা হই, কোনোদিন যদি আল্লাহ তাআলা আমাকে এই দুনিয়ার এই রাষ্ট্র পরিচালনা করা যদি কোনোদিন ক্ষমতা দেয়, আমি খলিফা হই অথবা পরিচালনা কমিটির যে কোনো একজন হই, হতেই তো পারে সাকিবের মতন একজন খেলোয়াড় যদি এখন হঠাৎ করে পরিচালক কমিটি ঢুকে যেতে পারে, তা আমি মামুন একদিন পারবো না কেন? তবে আমি গণতান্ত্রিক প্রক্রিয়া ঢুকবো না, যেদিন আল্লাহ তাআলার শরীয়ী খেলাফতের ব্যবস্থা আসবে সেদিন ইনশাআল্লাহ আমি এমারত চাই না, তবে খেদমত করার জন্য ঢুকবো ইনশাআল্লাহ। সেদিন আমি নিয়াত করেছি যে আমি আইন করব সর্বপ্রথম যে কুষ্টিয়া পুরা বাংলাদেশের প্রত্যেক জেলায় যতক্ষণ পর্যন্ত ছাব্বিশ হাজার পাঁচশো ছাপ্পান্ন জন পুরুষের মাসনার খবর আস না আসবে এবং ছাব্বিশ হাজার নারী এটাকে সুন্দরভাবে মেনে না নেবে, এরকম যতদিন খবর আসবে না ততদিন ওই জেলায় কারেন্ট বন্ধ করে রাখবো। কারণ এই জেলায় মানুষের কারেন্ট নেওয়ার কি নাই, কোনো অধিকার নাই। এই অকারমদের জন্য কারেন্ট দিয়ে কি হবে? তারা হক নষ্ট করে। এই জন্য আমি নারীদের প্রতি কি পরিমাণ যে নারীদেরকে আমি মূল্যায়ন করে আপনাদের বুঝাতে পারবো না। আমার ব্যথা লাগে একজন নারী ডিভোর্স হয়ে বাড়িতে পড়ে থাকে আর সেই নারী আরেকজন ঢেল মারে কিন্তু বিয়ে করতে চায় না। আজীব কথাবার্তা। একজন নারী চল্লিশ বছর বয়স হয়ে গিয়েছে, বলে কি বুড়ো তো হয়ে গিয়েছো, আমি চল্লিশ বছরের বুড়াকে বুড়িকে আমি বিবাহ দিয়েছি। আপনাদের ভাষার বুড়ি কি বলে জানেন? আমি ওকে জিজ্ঞাসা করেছি যে আপনার তো বয়স চল্লিশ হয়ে গেছে, তো দেখেন যে আপনাকে বিবাহ করবে তো সে তো আর একেবারেই তো আপনাকে ফাও তার জায়গায় রাখবে না, তারও তো কি আছে, হক আছে। তো আপনার কি চাহিদা টাহিদা আছে নাকি গেছে গাওটা? না আমি এখনো উড়াধুরা আছি। অথচ তার স্বামী কি মারা গিয়েছে। এটা বাস্তব কথা, যদিও আমি একটু ওপেন কথা বলতেছি, আপনারা রাগ করেন না। আমি মানুষ সমাজের কথাটা বলতে ভয় পাই, বাস্তবতাটা বলতে ভয় পাই, কিন্তু আমি বাস্তবতার কথা বলতেছি। সত্তর বছরের মুরব্বী আমি জিজ্ঞাসা করে দেখেছি, বিশ্বাস, সত্তর বছরে কি মুরব্বী, পুরুষ না মহিলা মুরব্বী? আমি জিজ্ঞাসা করছি, দাদি আপনার এখন দাদা থাকলে কেমন লাগতো? কয় বলো না, সারাটা জীবন তো ওর জন্য আফসোস করলাম। তার বলছি যে তার একটা দাদা নিয়ে আসলেন না, কয় দিল কে? আফসোসটা দেখছেন?
এক এক ভাই সে মাকে কান্দে করে তওয়াফ করে নিয়ে বেড়াচ্ছে। তখন আরেকজন বলতেছে, বেটা মাকে কান্দে করে তওয়াফ না করে একটা বিয়ে দিয়ে দেন না। তখন বলছে, এই বয়সে বিয়ে দিয়ে দেয়? তো উপর থেকে মা বলছে, ঠিকই তো কইছি। এটাই বাস্তবতা। কেন জানেন? হুন্না লেবাসুল্লাকুম ওয়া আনতুম লেবাসুল্লাহুন্না। এখানে কোনো স্বামী স্ত্রীর কথা বলা হয়নি। কি বলা হয়নি? স্বামী স্ত্রীর কথা বলা হয়েছে কি হুন্না লেবাসুল্লাকুম ও আনতুম লেবাসুল্লাহুন্না। হে পুরুষ জাতি, তোমাদের পোশাক নারী জাতি, আর হে নারী জাতি, তোমাদের পোশাক পুরুষ জাতি। তবে এই পোশাক পরার জন্য সিস্টেম করেছেন বিবাহ। বিবাহ ছাড়া এই পোশাকটা কি করা যায় না পরা? এই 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 পোশাকটা ভাড়ায় পাওয়া যায় না, এই পোশাকটা টেস্ট করে আগে নিয়ে আসা যায় না, এই এই পোশাকের মধ্যে কোনো খেয়ারের শর্ত নাই, নিলাম তিন দিন পরে ভালো লাগলে ছেড়ে দিলাম। এগুলোকে নেকা মুতা বলা হয়, মুয়াক্কাত বলা হয়। এই বিবাহ কিন্তু পোশাক লাগবে। এবার আপনি বলেন, আপনি যদি বলা হয় ওসিয়ত করতে, জিজ্ঞাসা করা হয় যে আপনার পোশাকটা কত বছর বয়স থেকে খুলে নিব, আপনি বলবেন ষাট পঁয়ষট্টি হয়ে গেলে যখন বুড়া হয়ে যাবো তো খুলে নিয়ে চলে যাস, বলবেন? নাকি বলবেন খবরদার, আমি যতদিন মরবো ততদিন যেন পোশাক আমার গায়ে থেকে না সরে। মোহতারাম হাজিরিন, একজন স্ত্রী, একজন বুড়া মানুষ, সে বুড়া বয়সেও তার একজন স্ত্রী দরকার। কেন দরকার? কারণ তারা এই বুড়া বয়সে জরুরতকে কে পুরা করবে? জরুরত মানে শুধু সহবাস করা না। আপনারা ভালো বুঝেন, আমরা এমনও হয় যে সপ্তাহে বরঞ্চ চারটা স্ত্রী হলে তো অনেকদিন পর পর তো যাওয়া হয়, আমরা কতটুকু সময় তাদের সাথে অন্তরঙ্গভাবে মিলি, কিন্তু পুরা সময়টায় তার বাজার করে দেই, তার ভরণ পোষণের ব্যবস্থা করি, সে অসুস্থ হলে মাথা টিপে দেই, আমি অসুস্থ হলে আমার স্ত্রী মাথা টিপে দেয়। মাঝে মাঝে করি কি, আমার কাজ থাকে অনেক, তো নখ কাটার সময় পায় না, তো আমি মাঝে মাঝে এক আঙ্গুল দিয়ে কাছে তাদের নখটা কেটে দাও তো, এই নখটা কাটলে এখানে মোবাইল নেবে, এটা নখটা কেটে দাও। এরপরে হয়েছে কি, আমি মোজা পড়তেছি, তাড়াতাড়ি খানা খাওয়াই দাও। একদিন আমার এত ভালো লাগতেছিল যে আমার প্রচুর পরিমাণ মাথা যন্ত্রণা করতেছে, প্রচুর পরিমাণ পাও যন্ত্রণা করতেছে। চিন্তা করলাম কি করবো, বউকে বললাম একটু পাটা টিপে দাও না, তো দিয়েছে। এবার দেখি মাথা যন্ত্রণা করছে। আমি বলছি, মাথা দেখো কয়টা করবো, আমি বুঝতে পারছি। আমি ওদেরকে বলি নাই, মনে মনে আমি আরেকটা ডেকে বলছি এদিকে আসো তো, তাড়াতাড়ি এদিকে আসো, পাটা তাড়াতাড়ি টিপে দাও তো। তো পাটে বাসে উঠছে, বলছে আরেকটা ডেকে বলছে তুমি এদিকে আসো, মাথা আমার গেল। তো দুজন মিলে মাথাটা মাথা টিপে দিচ্ছে, একজন পা টিপে দিচ্ছে। আমি সন্তানটা কোলে পড়ে মনে মনে হাসতেছি যে আমি তো বাপের বেটা।